যতদিন পর্যন্ত এই আইন বাতিল হচ্ছে না, আমরা আমাদের প্রতিবাদ চলছে। যতদিন পর্যন্ত এই আইন বাতিল হচ্ছে না, আমাদের প্রতিবাদ চলবে।
আজ আমরা জগন্নাথপুর বালিয়া মসজিদের পক্ষ থাকিয়া, মসজিদ হামসায়ের পক্ষ থাকিয়া আমাদের ভারতের রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে এই বার্তা দিতে চাই যে আমরা waqf সংশোধনী বিল আমরা মানি না, আমরা মুজারখানার হেফাজত চাই, আমরা মসজিদ মাদ্রাসা যেটা আছে মুসলমান সম্পত্তি এটা আমরা waqf বোর্ডের আন্ডারে থাকতো। তাই আমরা এই আজকুর কালো পতাকা বেজ পরিধান করিয়া আমরা মানে এটার waqf সংশোধনী বিলের প্রতিবাদ জানাই।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আজকে বালিয়া জামে মসজিদ থাকিয়া নামাজ পড়ে এই মুহূর্তে বার হয়েছি। আমরা ভারত সরকার, ভারতের কেন্দ্রীয় সরকারের উদ্দেশ্যে আমরা ও কথা কইতাম চাইয়ার যে এই দেশও আমরা একটা সংবিধান আছে, আর সংবিধানে প্রত্যেক ধর্ম বর্ণ নির্বিশেষে সব জাতীয় জনগোষ্ঠী মানুষের অধিকার দিছে। এই ভারতবর্ষর যার যারই ধর্মর সংস্কৃতি লইয়া জিয়াই থাকবার লাগিয়া। আর কিছুদিন আগে আমরা ভারতের পার্লামেন্ট দুই হাজার পঁচিশ অ্যামেন্ডমেন্ট বিল বিল একটা উত্থাপন করিয়া, আর এখন এটা দুই সদনও পাস হইয়া বর্তমানে এটা আইনে পরিণত হয়ে গেছে। আমরা এই যে আইন যেটা, এটা কালো আইন, এটা সংবিধান বিরোধী আইন, এটার মাধ্যমে আমরা ধর্মের উপরে আঘাত করা হয়েছে, ভারতের সংবিধানের উপরে আঘাত করা হয়েছে। আমরা কোনো অবস্থায় এই আইন আমরা মানিয়ে নিতে পারি না, কারণ সংবিধানের মধ্যে সংবিধানের মধ্যে আছে, সংবিধানের ছাব্বিশ নম্বর ধারা, আঠাশ নম্বর, ছাব্বিশ পঁচিশ নম্বর ধারার মধ্যে আছে যে প্রত্যেক ধর্মের মানুষে যার যারই ধর্মর যার যারই ধার্মিক প্রতিষ্ঠান যেগুলো আছে, যার যারই ট্রাস্ট হল বানাইয়া এগুলার হেফাজত যার যারই কর্তা। আর এই আইনের মাধ্যমে সরকারে সরকারে স্যার যে আমরা ধর্মীয় প্রতিষ্ঠান যেগুলা, waqfর সম্পত্তি যেগুলো আছে, এই waqfর আইনের মাধ্যমে এগুলার উপরে হস্তক্ষেপ করা হোক। আমরা কোনো অবস্থায় এই আইন আমরা মানতে পারি না। আমরা এটার জোরালোভাবে এটার প্রতিবাদ জানাই। আর যত সময় পর্যন্ত এই আইন সরকারে প্রত্যাহার না করবো, অত সময় পর্যন্ত আমরা এটার প্রতিবাদ চালিয়ে যাইমু। যত সময় পর্যন্ত আমরা শরীরের এক বিন্দু রক্ত আছে, অত সময় পর্যন্ত আমরা এই আইন মানিয়ে নিতাম পারতাম না। ওটার লাগে আমরা এই বালিয়া বৃহত্তর বালিয়া মহল্লার পক্ষ থাকিয়া আমরা এই আইনের প্রতিবাদ জানাই। আর waqf বিল প্রত্যাহার করতে হবে। waqf সংশোধনী বিল আমরা মানছি না। আমাদের সংগ্রাম চলছে, চলবে। আমাদের সংগ্রাম চলছে, চলবে। এই কালো আইন আমরা মানছি না, মানব না। এই কালো আইন আমরা মানছি না, মানব না। সংবিধান জিন্দাবাদ, ভারতের সংবিধান জিন্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ। waqf সংশোধনী আইন আমরা মানছি না, মানব না।
এই আইন প্রত্যাহার করতে হবে, এই আইন প্রত্যাহার করতে হবে। যতদিন পর্যন্ত এই আইন বাতিল হচ্ছে না আমরা আমাদের প্রতিবাদ চলছে। যতদিন পর্যন্ত এই আইন বাতিল হচ্ছে না আমাদের প্রতিবাদ চলবে। এই কালো আইন বাতিল করতে হবে।